আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। নাটকের শেষ প্রান্তে প্রায় পৌঁছে গেছি। এত তাড়াতাড়ি শেষ করলে হবে? আর একটু এগোনোর দরকার ছিল। ভালোই তো ভিউজ হচ্ছে। এরপরে আবার ডেলি ব্লগে ফিরে গেলে সেই আগের জায়গায়, তার থেকে ভালো চলুক না, তোমারও কিছু হোক, আমাদেরও কিছু হোক। কি বলবো আর, তোমরা হয়তো বলবে কেন জবনিকা শেষ হচ্ছে, আপনার কি কষ্ট হচ্ছে? না, আমার কোনো কষ্ট হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না। কারণ এটা যে মিথ্যা এবং শেষ হতে চলেছে সেটা কণিকার আজকের ভিডিও দেখলে বোঝা যায়। কালকে এত কিছু হয়ে গেল, তারপরে ও এত ঠান্ডা মাথায় উজ্জ্বলের কাছে গিয়ে অভিযোগ করছে, অভিযোগ করছে, সেই সুরটুকু আমাদের দেখালো। দেখো, এইটুকু তো ও ও অফ ক্যামেরাও করতে পারতো না, কন্টেন্ট করতে হবে তো, তাই তো? ডেলি ব্লগ করলে বেশি কষ্ট হচ্ছে, ভিউ কম হচ্ছে, আর এইভাবে controvarsy করলে দারুণ ভিউ হচ্ছে। আহ কি মজা, তাই না? খুব ঝুট ঝামেলা নেই, কোনো এডিট নেই, র ভিডিও কোনো মতে ইনশটে ফেলে টেনে দিয়ে আপলোড করে দিলেই হয়ে গেল, তাই তো? যাই হোক, আমরা কি দেখলাম, কণিকা অনেক নরম হয়েছে, এসে উজ্জ্বলের কাছে নালিশ করছে। আজকে উজ্জ্বলের ভাবমূর্তিটা সত্যি একদম নিঃসন্দেহে একজন বাড়ির গার্জেনের মতোই কথা বলেছে। তবে আমার একটা জায়গায় খারাপ লেগেছে, ওনাকে ওনাকে বলছে, এই উনিটা হচ্ছে উজ্জ্বলের মা। উজ্জ্বল, এত কষ্ট করে মা তোমাকে মানুষ করেছে, কণিকা তো তোমার জীবনে পরে এসেছে, পরে এসেছে, তার আগে পর্যন্ত তো তোমার মা, তোমার দিদিরা, সেখানে তুমি তোমার মার উদ্দেশ্যে বলছো আমি না পারবো ওনাকে ছাড়তে, না পারবো তোমাকে ছাড়তে। অবাক হয়ে যাই। তোমাকে অনেক মানে কি বলবো, শিক্ষিত, ভদ্র, নম্র, বুঝদার হিসাবে হিসেবে হিসেবে আমরা তোমাকে মানে চিনি আর কি, তোমার পরিচিতি আমাদের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার নিজের মাকে উনি উনি বলে যে সম্বোধনটা করছো, এতেই বোঝা যায় যে তোমার মায়ের প্রতি কত বিরক্তি। আজকে তুমি কণিকাকে বুঝিয়ে বললে যে দেখো, আমি সবাইকে ডাকি, যদি ওকে ভাগ দিতে হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এটা তুমি প্রথম থেকেই বলছো। আর যদি ভাগ না দিতে হয় তাহলে সবাই মিলে বসে এর একটা নিষ্পত্তি করতে হবে। তা দেখো, এই কথাটা আমি প্রথম থেকে, আমি কেন সবাই বলে আসছে যে এই যে সম্পত্তি নিয়ে তোমাদের যে গণ্ডগোল, এটা ওয়াইটিতে এসে ব্যাক টু ব্যাক ক্যামেরা করে ভিডিও করে কোনো লাভ নেই। এতে কি হচ্ছে, তোমরা দুটো ভিউ পাচ্ছ, কিন্তু তোমাদের সংসারে তোমাদের আত্মমর্যাদা কমছে, তোমাদের অহংকার ধরা পড়ছে। তবে একটা কথা, কণিকাকে আমরা যত নরম ভাবি, যত চুপচাপ ভাবি, তত কিন্তু ও নয়। অ্যাকচুয়ালি ও কিন্তু প্রচুর ঝগড়া করতে পারে। ওর শাশুড়ি কিন্তু একটা নাটকের মধ্যে থেকেও সত্যি কথা বলে ফেললো যে এক বছর ধরে তুমি যা শুরু করেছো, একটা বছর ধরে তুমি যা শুরু করেছো তাতে আর নেওয়া যাচ্ছে না। তাহলে এক বছর আগে কণিকা ভালো ছিল, তাই তো? এখানে আর একটা কথা হতে পারে, এক বছর ধরে কণিকার মন্দা বাজার যাচ্ছে, কণিকা হয়তো আগের মতো আর উৎসব করতে পারছে না বাড়িতে মাছ মাংসের, সেই জন্যে হয়তো কণিকা সবার কাছে খারাপ হয়ে যাচ্ছে। এক বছর আগে পর্যন্ত তার ভিডিওতে ভিউ বেশ ভালোই ছিল। আজকে উজ্জ্বল যখন কণিকাকে বোঝাচ্ছে, কণিকা কিন্তু বারবার উজ্জ্বলকে প্রেশার করছে যে তুমি আমাকে নিয়ে আলাদা থাকো। তখন বলছে, উজ্জ্বল বলছে যে আমি কাউকে ছাড়তে পারবো না। আর অ্যাকচুয়ালি উজ্জ্বল ছাড়বে কি করে? উজ্জ্বল যদি এখন ওর মাকে ছেড়ে চলে যায় তাহলে মায়ের প্রতি অবিচার করা হবে। আবার তেমনি যদি ও বউকে ছেড়ে মায়ের কাছে থাকে তাহলেও বউয়ের প্রতি অকৃতজ্ঞতা পোষণ করা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কিছু মহিলাদের জন্য কিছু পুরুষ একেবারে জাতা কলে পিষে মরে, যার জন্য পুরুষদের জন্য এখন পুরুষ স্বামী নির্যাতনের মামলাও বের হয়েছে। উজ্জ্বল আজকে বলছে, স্বীকার করলো যে দেখো বাড়ির ভাগ চাইলে সবাই পেতে পারে, কারণ এটা তাদের ন্যায্য অধিকার। ভুলটা করেছে তার মা। আমি বারবার বলেছি উজ্জ্বলের মা ভুল করেছে। উজ্জ্বলের মা যদি উজ্জ্বলকে বলতো যে তোমরা এখানে বাড়ি করো করো যাই করো, এখানে কিন্তু সবার অংশ আছে, সেই হিসেবে তুমি তোমার অংশে বাড়ি করো। না, উজ্জ্বলের মা সেটা বলেনি। উজ্জ্বলের মা কি বলেছে, তোমরা এখানে বাড়ি করো, এটার ভাগ কেউ নেবে না। ভুল করেছে ভদ্রমহিলা, বয়স হয়েছে, কিন্তু তিনি বুঝতে পারেননি যে একটা সময় এরকম পরিস্থিতি এসে দাঁড়াবে। তবে একটা কথা বলবো, যদি সত্যি না হয়ে এটা নাটক, এটা নাটক তো অবশ্যই। উজ্জ্বলের মা কিন্তু একেবারে ফাটিয়ে দিয়েছে, গলার আওয়াজ আমার থেকেও চড়া, আমার থেকেও চড়া। কোথাও যদি কোনো কথা বলতে বলতে কারেন্ট অফ হয়, মাইক চলে যায়, আমাদের গলা সেই চড়া হতে পারে। তা যাই হোক, একটু বেশি বলে ফেললাম। উজ্জ্বলের মায়ের গলা এবং ওনার যে অভিনয়টা সত্যি ভালো হয়েছে। তবে ধরা পড়ে গেছে ক্যামেরার দিকে এরকম করে কবার তাকিয়েছে। তা আজকে যে কাজটা বলল যে ওকে নিচের তলায় থাকতে দিতে হতে পারে, সেখানে কণিকার বক্তব্য, ও থাকতে চাইলে খেতে চাইবে, খেতে পেলে টাকা চাইবে। সোনা তো বলছে যে আমাকে এখানে থাকতে দাও, আমি সময় হলে চলে যাব, কিন্তু তার সঙ্গে আরেকটা কথা বলছে, আমাকে করে খাওয়াতে হবে। এই জায়গাটায় কণিকার আপত্তি। ও যদি নিচের একটা ঘরে থাকে ভদ্রভাবে, কণিকার সমস্ত কাজকর্ম করে দেয়, সব রান্না বান্না করে নিজে হাতে, অনাথ হয়ে বাপের বাড়িতে এসেছে, পুষিয়ে তো দিতেই হবে। সেইখানে কিন্তু কণিকার কোনো আপত্তি নাও থাকতে পারত। আজকে উজ্জ্বল কিন্তু বলল যে ওকে থাকলে নিচের ঘর দেয়া হবে, নিচের ঘর দেয়া হবে। এতদিন পরে প্রথমে যদি বলা হতো এটা যে ঠিক আছে তুই থাকতে চাইছিস থাক নিচের ঘরে, নিজের মতো করে রান্না করে খা, এটাও এটা কণিকা আগে বলেছিল, কিন্তু ও শোনেনি। ওর ওই যে পাগলামো, আমাকে জমির ভাগ দাও, না হয় পাঁচ লাখ টাকা দাও। আর কালকের যে জল ঢেলে দেওয়ার ব্যাপারটা আজকে কিন্তু সোনা স্বীকার করলো যে এটা তার ভুল হয়েছে, এটা তার ভুল হয়েছে। অ্যাকচুয়ালি ভুল কি, এটা সম্পূর্ণ পরিকল্পিত। আমি কালকের ভিডিওতেও বলেছি যে উনুনে যদি আগুন ফেলা হয়, আমি তোমাদের একদিন দেখাবো, এবার যেদিন কাঠের উনুন জ্বালবো সেই গরম উনুনে, অ্যাকচুয়ালি গরম উনুনে আগুন দিতে নেই জানো তো, কেননা অগ্নিদেব হচ্ছে একজন দেবতা এবং সে তাকে যখন জ্বালানো হয় কোনো অনুষ্ঠানের কাজে দেখবা একটু মিষ্টি, একটু জল, জল বাতাসা, একটু সিঁদুর, একটু তেল, এইসব দিয়ে অগ্নিদেবকে বরণ করে তারপরে উনুন ধরাতে হয়। আবার অনেকের মধ্যে রান্না পুজোও আছে, কিন্তু আমাদের ওটা নেই। তা সেই অগ্নিদেবকে ওইভাবে আগুনের ওপর জল ঢেলে দেয় না কেউ, জল ঢেলে ওইভাবে দিতে নেই, তাতে অগ্নিদেবের কষ্ট হয়। আর আমাদেরও, আমরা যারা কাছাকাছি থাকবো তাদেরও গায়ে ওই ভাবটা এসে লাগে, যেটা অনেক সময় ফোসকা পড়ে। তা যাই হোক, উজ্জ্বলের ভূমিকা আজকে খুব ভালো ছিল, একজন স্বামী হিসাবে, একজন ছেলে হিসাবে, একজন সন্তান হিসাবে সে তার নিজের ভূমিকা পালন করেছে। আর কয়েকজন আমাকে কমেন্টে বলছে যে একটা অসহায় মেয়ের পিছনে পড়ে আছেন না, কণিকাকে নিয়ে যাতে আমরা ভিডিও করি, কণিকা সেই জন্যেই কন্টেন্টগুলো দিচ্ছে। আর কণিকাকে নিয়ে আমরা তো নোংরা কোনো ভিডিও করছি না, নোংরা কোনো কথা বলছি না, সে যেটা যেটা ভিডিওতে দেখাচ্ছে সেইটা নিয়ে আমরা আলোচনা করছি। এটুকু আলোচনার অধিকার অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমাদের আছে আছে। কেউ রোস্ট করতে পারে, কেউ controvarsy করতে পারে, এটাতে যে ব্লগার তার কিছু বলার থাকে না, সে নিজেই তো controvarsy আমাদের হাতে তুলে দিচ্ছে। সে জানে এই কথাগুলো বললে সবাই আমাকে নিয়ে ভিডিও করবে, আমার চ্যানেল ট্রেন্ডিংয়ে চলবে। আর সত্যি এখন কণিকার ভিডিও সবথেকে ট্রেন্ডিংয়ে চলছে। তা উজ্জ্বল কণিকার কাছ থেকে চার পাঁচ দিন সময় নিল, তিন চার দিন সময় নিল যে তুমি তিন চার দিন অপেক্ষা করো, আমি সবাইকে ডাকি, ডেকে বসে আমরা আলোচনা করে তারপরে আমরা দেখব কি করা যায়। তাই এই কথাটা তো প্রথম দিন বলাই উচিত ছিল। প্রথম দিন তো তুমি তুমিও লেগেছিলে, কিন্তু দেখলে না, পাবলিক বুঝে গেছে তোমাদের। অন্তত তোমার ইমেজটা এইভাবে ওয়াইটিতে এসে নষ্ট করার কোনো দরকার ছিল না। আজকে যে ভূমিকা তুমি কণিকার সামনে নিলে, এই ভূমিকা যদি তুমি প্রথম দিন নিতে, নাওনি নাওনি বোনকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছ। আজকে সত্যি কথা বলতে এই বাড়িতে তোমাদের চার ভাই বোনের অধিকার আছে। তোমার মা ভুল করেছে, তুমি ভুল করেছো, কণিকা ভুল করেছে, আইন কিন্তু ভুল করবে না। তুমি অবৈধভাবে সকলের পারমিশন ছাড়া এই জায়গায় নিজের মতো করে বাড়ি করেছো তোমার মায়ের কথায়। আজকে পস্তাতে হচ্ছে। তুমি এত এতটা কম বুদ্ধিমান হবে এটা আশা করিনি। অন্তত তোমার তুমি যে ধরনের ছেলে, তোমার যেভাবে বুদ্ধি আমরা দেখেছি, সে জায়গায় তুমি এত বড় কাঁচা কাজ করলে এটা আশা করা যায় না। তবে কি চার তিন চার দিন পরে এই নাটকটা শেষ হবে, তাই কি ভাবছো তোমরা? আমার মনে হয় শেষ হবে না। আমরা অনুরোধ করব শেষ করো না, কারণ যারা ভিউয়ার্স তারা বলছে কয়েকজন, দুই একজন নেগেটিভ কমেন্ট, আমরা নাকি কণিকার জন্য করে খাচ্ছি। তো এর আগে কি আমরা controvarsy ভিডিও করিনি? আমরা কি করে খাইনি? আমাদের কি ভিউ হয়নি? ভিডিওর প্রথমে শুরুটা কণিকা উজ্জ্বলের কাছে নালিশ করছিল। আমরা বলতাম না ছোটবেলায়, নালিশ করে কি বালিশ সেলাই করেছিস, এরকম বালিশ না। যাই হোক, কণিকার টিপিক্যাল বাঙালি বউদের, গ্রাম্য অশিক্ষিত বউদের মতো স্বামীকে বোঝাচ্ছিল তার মা তার বোনের বিরুদ্ধে। বলছে তুমি কি চাও আমি বাড়ি ছেড়ে চলে যাই, কি তোমাকে ছেড়ে চলে যাই? মানে ইমোশনালি ব্ল্যাকমেলের পরিষ্কার পরিষ্কার ইমোশনাল ব্ল্যাকমেল করার পদ্ধতিতে উজ্জ্বলকে বোঝাচ্ছিল, বাংলা কথায় উজ্জ্বলের মাথা খাচ্ছিল। আর এই কথাগুলো যদি কণিকার শাশুড়ি শোনে, সে তো বলবেই আমার বিরুদ্ধে আমার ছেলেকে উস্কাচ্ছে উস্কাচ্ছে, বলছে তোমার বোন আমাকে রান্না করতে দিচ্ছে না, আমার হাতে গরম জল ঢেলে দিয়েছে, ফোসকা পড়ে গেছে।
কথাটা বলেই ঘুরিয়ে নিল, জানে আমরা ধরবো, কারণ সোনা গরম জল ঢালেনি, সোনা ঠান্ডা জল ঢেলেছিল। কোথায়? উনুনের বাইরে, কণিকার গায়ে, হাঁড়ির মধ্যে কিংবা উনুনের মধ্যে জলটা পড়েনি। দিব্যি আমি কালকে ছবিতে দেখিয়ে দিয়েছি উনুনটা জ্বলছে। ওই উনুনগুলো একটু অল্প অল্প জ্বলে, দাউ দাউ করে জ্বলে না, কিন্তু জ্বলছিল। টুকরো কাঠ দিয়ে ওগুলো রান্না করতে হয়। তাহলে এই যে মিথ্যে বলার চেষ্টা, এগুলো কি? এগুলো কি? আর উজ্জ্বল আজকে ঠান্ডা মাথায় যেভাবে কণিকাকে বলেছে, উজ্জ্বল কিন্তু প্রত্যেকের controvarsy র খবরটা নিয়েছে যে কি চলছে ওয়াইটিতে। এখন যদি উজ্জ্বলও ওদের মতো করে মাথা খারাপ করে পাগলামো করে, পাবলিক উজ্জ্বলকে ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না। তাই সে বুঝিয়েছে, বুঝানোর মধ্যে দিয়েও কিন্তু সে মাকে উনি উনি করে বলেছে। আজকে উজ্জ্বলের মায়ের মুখে কিন্তু আমরা গতকাল শুনেছিলাম কণিকা নাকি এক বছর যাবৎ এই ধরনের ব্যবহার করছে। তবে শ্যামনগরে ওদের বাড়ির কাছাকাছি থেকেও একটা খবর এসেছে যে কণিকা নাকি হেব্বি ঝগড়ুটে, হেব্বি ঝগড়ুটে। সোনা পাগলি, সোনা পাগলির ক্ষমতাই নেই কণিকার মুখে মুখ লাগায়। আর দীপ্তির ভিডিওতে বারবার আমরা শুনছি দীপ্তি বলছে যে সোনার নাকি অধিকার নেই দোতলায় উঠে কণিকার ঘরে যাওয়া কিংবা উজ্জ্বল কণিকার সামনে দাঁড়িয়ে কথা বলা, এটা নাকি সোনার ক্ষমতা ছিল না। নিজের বোন দাদার সামনে, ধর নিজের দিদি ভাইয়ের সামনে, ভাই বোনের সামনে দোতলায় উঠে কথা বলার পারমিশন তার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই বোন এতটা অধ্যত্ত দেখাচ্ছে, এগুলো পরিকল্পিত ছাড়া হয়? হয় হয়তো সোনার ওপর মনে মনে, সোনার কণিকার ওপরে মনে মনে অনেক দিনের কিছু রাগও ছিল, এই সুযোগে একেবারে যথেষ্ট সদ্ব্যবহার সোনা করে নিচ্ছে, সুযোগ পেয়েছে, দাও তো মারবেই। যাই হোক, এটা আমার কথা না, আমি দীপ্তির ভিডিও থেকে ও প্রায় ভিডিওতেই বলে যে সোনার অধিকার নেই উজ্জ্বলের সামনে গিয়ে, উজ্জ্বলের ঘরে গিয়ে দুটো কথা বলে। সারাদিন মায়ের সঙ্গে নিচে পকর পকর করে, আর সরি খাওয়ার সময়, এই জন্য আমি খাওয়ার পরে ভিডিও বানাই না, আর খাওয়ার সময় উপরে ওঠে। তাহলে যে মেয়েটার তার ভাইকে, ভাই বউকে এতটা রেসপেক্ট করে, সম্মান করে, ভয় পায়, সেই মেয়েটা অবলীলাক্রমে তার গায়ে জল ঢেলে দিচ্ছে।
গায়ে জল ঢেলে দিচ্ছে। আর কণিকা জামা কাপড় ছুঁড়ে মারছে আর বলছে আমি যদি ওর ঘাড় ধরে বের করে দিই, ওর করার কিছু ছিল না। ঘাড় ধরে বের করতে পারো না কণিকা, তুমি পারো না। ওই বাড়িটা ওদের বাবা মায়ের বাড়ি, ও তুমি বাড়ি করেছো ঠিকই, কিন্তু জমির মালিকানা এখনো ওর বাবা নেই যেহেতু, সমান পাঁচজনের, তোমরা চার ভাই বোন ওরা উজ্জ্বলরা আর ওর মা। সেইখানে দাঁড়িয়ে তুমি যতই বাড়ি করো, তুমি তোমার ননদকে ঘাড় ধরে ওই বাড়ি থেকে বের করে দিতে পারো না, এটা আইনের কথা। আর নাটকে যেটা চলছে সেটা তো আমরা বলবো ঘিটি ধরে বের করে দাও, কানের গড়ায় দামা দাম বাজাও, নখ ঘুষি মারো, এগুলো হচ্ছে নাটকীয় কথা, বুঝলা? তা তোমরা নাটক করছো, তোমাদের নাটকের জবনিকা যেন তাড়াতাড়ি শেষ না হয়। ওই যে কয়েকজন বলেছে তোমাদের বেঁচে আমাদের খেতে হচ্ছে, এখন নাকি কোনো কন্টেন্ট নেই। বিগত কয়েকদিনের তুলনায় সোনা কিন্তু আজকে যথেষ্ট নরম হয়ে গেছিল, নরমভাবেই কিন্তু সে ভিডিও করছে, আগের মতো আর উগ্রতা সে দেখাচ্ছে না। জানি না কেন তার মধ্যে কিছুটা অনুশোচনা এসেছে, তবে এর মধ্যে দিয়ে যতটুকু বলেছে, বারবার বলছে কি বলবো, বলার কিছু নেই, এই সব বাচ্চাটাকে নিয়ে, মানে ওর বর্দার বাচ্চাটাকে নিয়ে বলছে, তাই সে খেলা করছে তার সঙ্গে, খুনসুটে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ও অনেকটা বেশি বলে ফেলেছিল, তাই ওকে বলা হয়েছে তুই এতটা আর বলবি না। তবে আজকে কি বলে সোনা একটা মারাত্মক কথা বলেছে, দেখো আজ না হোক কাল দুদিন পরে সব ঠিক হয়ে যাবে, তখন এদের সঙ্গে মিলতে হবে। তাই যতটা করেছি হয়তো কিছুটা বেশি হয়ে গেছে, এতটা না করলেও ভালো হতো। এই যে কথাটা ওনা ফটাকসে সত্যি কথাগুলোর মুখ দিয়ে বেরিয়ে যায়। এই যে বলছে এরা আমার আত্মীয় ভাই বোন রক্তের, আজ না হোক কাল এদের সঙ্গে মিশতে হবে। তা খুব তাড়াতাড়ি হয়তো জবনিকা পতন হতে চলেছে। সোনার যে দাবি পাঁচ লাখ টাকা, সেটা হয়তো উঠতে বসেছে, সেই জন্যই হয়তো সোনা আজকে এই কথাটা বলল। আর আজকে ভিডিওতে সোনা কিন্তু অফেন্সিভ কোনো কথাবার্তা আজকে বলেনি, বরঞ্চ কালকে যে জল ঢেলে দিয়েছে সেই জল ঢালার নিয়ে সে অনুশোচনা করেছে। যেমন কণিকা বলেছিল যে জামা কাপড়গুলো ওইভাবে ঘর থেকে টান মারার আমার ঠিক হয়নি, অন্যায় স্বীকার করে নিয়েছিল। এবার অন্যায় স্বীকারটা পাবলিকের সামনে না করে নিজেদের মধ্যে মিটিয়ে নিলে মনে হয় ভালো হয়। আর কালকে সোমাদি আমার ভিডিওটা দেখার পর একটা ভিডিও করেছে, সোমাদির ভেতরের কষ্টটা বলতে পেরে সোমাদি নিশ্চয়ই অনেকটা হালকা হয়েছে। অনেক দিন থেকে এই কষ্টটা সে শেয়ার করতে পারছিল না।
যাই হোক, ও মোবাইলে একটা অ্যালার্ম বাজছে। তা সোনা সমাধি কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে যে না, তার এতদিনের যে বুকে চাপা কষ্টটা ছিল সেই কষ্টটা সে সবার সঙ্গে শেয়ার করতে পেরেছে। যারা ভাবছো আমরা কণিকাকে নিয়ে ভিডিও করছি, আমরা তার বিপক্ষে কথা বলছি, ভুল করছো। কণিকাকে যখন আমরা সাপোর্ট করেছি, তার সততা দেখে, তার ন্যায্য, তার নম্রতা, তার ফ্যামিলি বন্ডিং দেখে আমরা তাকে সাপোর্ট করেছি। আর যে ব্যাপারটায় সাপোর্ট করেছি সেটা লিগালি সত্যি। তার বিরুদ্ধে যেসব এলিগেশন এনেছিল সেই এলিগেশনগুলো সব মিথ্যা। এখনও এখনও কণিকার পাশে আমরা আছি, কিন্তু কণিকা যেটা ভিডিওতে দেখাচ্ছে সেটা নিয়ে সমালোচনা করার অধিকার আমাদের আছে এবং সেই অধিকারেই করছি। আর কণিকা সত্যি সত্যি controvarsy চেয়েছে, তাই এই কন্টেন্টগুলো সামনে এনে আমাদের দিয়েছে। নইলে ফ্যামিলি কেচ্ছা ঢেকে রাখার দায়িত্ব কর্তব্য এতদিন কণিকা পালন করেছে, সেটা যখন সে ওপেন বাজারে খোলা মার্কেটে ছুটে দিয়েছে ছুড়ে দিয়েছে আমাদের দিকে, তখন আমরা সেটা নিয়ে ভিডিও করলে আমাদের এমন কিছু অন্যায় হয় না। তা চলো আজকে এই অল্পর মধ্যে একটু ভিডিওটা করলাম। আর একটা কথা, কণিকার কমেন্ট বক্সে কিন্তু প্রত্যেকটা কমেন্ট ওদের বিপক্ষে, হাতে গোনা দুই একটা কমেন্ট ওদের পক্ষে, এতেই বোঝা যায় ইমেজ ডাউন কিভাবে হচ্ছে। ভিউজটা হয়তো বাড়ছে কিন্তু ইমেজটা ঠিক আগের জায়গায় ধরে রাখতে পারেনি। এটা ঠিক করলো কি ভুল করলো ভবিষ্যতে ভবিষ্যতে বুঝবে। কারণ এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনাই যথেষ্ট ওই দুধটাকে নষ্ট করে দেয়া। যাই হোক, যেটা ভালো বুঝবে সেটা করবে। দেখা যাক, তিন চার দিনের জন্য সময় চেয়েছে, কি হয়। যদি সব কিছু মিটে যায় আমরা খুশি হব, কারণ আমরা চাই না একটা সংসার ভাঙা দেখতে। ঝনঝন করে কাঁসা বাসনের আওয়াজ হয়, তেমনি সংসার ভাঙার আওয়াজটা হয়তো ঝনঝন করে হয় না, কিন্তু বুকের পাঁজরে মোচড় দিয়ে ওঠে। যাই হোক, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।